বাবাই এইরকম অবস্থা খাজা বাবাকে দেখা দিছিলটা কেন?
ভালো ভালো।
দেখেন, আল্লাহর অলিরা এক এক সময় এক এক হালাতে থাকে, তাদের মর্জি একমাত্র আল্লাহ ছাড়া সাধারণ মানুষের কোনো ক্ষমতা নাই বোঝার।
হ্যাঁ,
আমার খাজা বাবা আল্লাহর এমন একজন অলি ছিলেন, তিনি অনেক সময় জালালি হালাতে তিনি থাকতেন। আর জালালি হালাতে যখন উনি থাকতেন তখন কোনো মানুষ বা কোনো ভক্তবৃন্দ তার সামনে আসা নিষেধ ছিল। খাজা বাবাই যে হুজরাখানায় বসে ধ্যানে মগ্ন থাকতেন, সেই ধ্যান যখন তিনি ভাঙতেন, ভেঙেই তার ভক্তদেরকে বলা হয়েছিল যে আমি যখন প্রথম চোখ খুলব আমার চোখটা যেন একটা পাথরের উপরে পড়ে।
সুবহানাল্লাহ।
বলছিল কেন? যে এটা যদি কোনো মানুষের উপরে পড়ে তাহলে মানুষটা জৈলা পুরা ছাই হয়ে মারা যাবে, এটা যদি কোনো গাছের উপরে পড়ে তাহলে গাছটা জ্বলে ছাই হয়ে যাবে, এটা যদি কোনো পানির উপরে পড়ে পানির মাছ মরে যাবে, পাথরের উপরে পড়বে, এর জন্য আমার দৃষ্টিটা যদি পাথরের উপরে পড়ে পাথর ভাঙলেও কোনো সমস্যা নাই। যখন আমার খাজাই খাজে গানে কুল্লে খাজে গান সুমাই আজমিরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে তিনি ধ্যান ভঙ্গ করার পর, ধ্যান ভাঙার পর তিনি সাত দিন দেউলিয়া হয়ে পাগলের মতো এদিক সেদিক তিনি ছোটাছুটি করতেন। আর যারা খাজা বাবাকে দেখতে পারতেন না একমাত্র তারাই খাজা বাবাকে নিয়ে বাজে কথা বলতেন। কারণ খাজা বাবার ভক্ত আশেকান খাজা বাবাকে যারা ভালোবাসে তারা তো জানেই যে খাজা বাবা এখন কি অবস্থার মধ্যে আছে। কিন্তু যারা খাজা বাবাকে দেখতে পারতো না তারা বিভিন্ন কথাবার্তা বলে খাজা বাবার উপরে চাপাইয়া দিতেন। আসল ঘটনা হলো খাজা বাবা যখন চিল্লাতে বসতেন, ধ্যানে মগ্ন থাকতেন, ধ্যান ভঙ্গ করার পর তিনি সাত দিন যাবৎ এই হালাতের মধ্যে মজনু ভেসে পাগল ভেসে তিনি এদিক সেদিক ছুটাছুটি করতেন আর কোনো ভক্তকে তার কাছে আসতে দিত না। এই ছিল কথা। এবার ছোট্ট করে একটা প্রশ্ন, বাজার মানে মাইকের সাউন্ড আরো মনে বাড়ায় দিছে এদিকে এদিকে, হ্যাঁ অনুরোধ করব আপনারাও গান গান, সমস্যা নাই, কিন্তু আপনাদের সাউন্ডটা যদি এদিকে আসে তাইলে এটা কেমন কেমন দেখা যায়।
হ্যাঁ।
আমাদের কমিটির লোকদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এখানে শিল্পী আনা হয়েছে, এরা তো দরবারে আসছে, এরা তো ভক্তবৃন্দ হবে, কিন্তু এরা নদীর মাঝে গিয়ে।